তো গাইস হচ্ছে ফাইনালি হচ্ছে আমরা যাচ্ছি, ফাইনালি না, প্রতিবারের মতো হচ্ছে কোনো গন্তব্য ছাড়াই ঘুরে বেড়াই হচ্ছে আমরা। তো আবারও আমরা যাচ্ছি পার্বতীপুরে, পার্বতীপুর ক্যানেলে। মানে আমাদের যখন সময় থাকে না আমরা এইভাবেই ঘুরে বেড়াই টোকাইদের মতো।
কি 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 কি
সরি, টোকাই বলা ভুল হবে, এর আগে টোকাই নিয়ে একটা ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা অবশ্যই যারা যারা ভিডিওটি দেখেননি অবশ্যই যে আমাদের নোকচার গ্রুপে যাই দেখতে পারবেন। তো যাই হোক, এখন আমার সঙ্গে যাচ্ছে রিফাত বড় ভাই, কিছুক্ষণ পর আমি দেখাবো সবাইকে, সমস্যা নাই। রাইডার গাড়িতে হচ্ছে তেল নেবে, এটা হচ্ছে কি এম এইচ ফিলিং স্টেশন। সজীব, কতগুলো নিবা?
হ্যাঁ বলো। হ্যাঁ, ক্যামেরা কেমন আছে?
কতগুলো তেল নিবা? ক্যামেরা অন আছে অবশ্যই। ভাইয়া তুমি কত টাকার তেল নিচ্ছ? এক হাজার টাকার?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। রাইডার, এই রাইডার এই রাইডার সেই রাইডার না ভাইয়া, বাইকের নামে হচ্ছে রাইডার,
हरामी हो बेटा।
সজীব রাইডার। কই যাবি?
কি?
তাহলে তো আসতাম।
হ্যাঁ আসলাম।
হ্যাঁ
এদিকে চলে গিয়ে
চলো, তুমি যেদিকে বলবো ওইদিকে যাচ্ছি আমি।
বল।
তো গাইস হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা আসলাম পার্বতীপুর কেন্দ্র। আপনারা যারা হচ্ছে পার্বতীপুরে আসছেন তারা অবশ্যই এই জায়গাটাকে চিনবেন, আপনাদের আপনাদেরই পছন্দের জায়গা এটা। তো আমাদেরকে অনেক ভালো লাগে এই জায়গাটায়, অনেকবার আসছি। তো আজকে হচ্ছে ব্লগের মাধ্যমে দেখাচ্ছি। যাই হোক, বেশি দূর যাচ্ছি না, ওইদিকে যাবো না, আমরা এদিকেই থাকি। হুম হুম হুম
আপনার পার্বতীপুর ক্যানেল।
পার্বতীপুর ক্যানেল।
হ্যাঁ।
তো গাইস দেখেন আমার সজীব দেখাচ্ছে আমার hair style, new hair style, তার সঙ্গে
Hello guys, it's me Shojib. Welcome our new vlogs. This is Pritam and হ্যাঁ প্রীতম ছোট ভাই, and this is back side, it's Shanur.
Pritam ছোট ভাই,
Any any kind of girlfriend call me.
कैसा लगा मेरा मजाक?
ভাই এটাও ভিডিওতে থাকবে।
নেওয়া যাবে।
এটা হচ্ছে দেখ চারপাশে দেখ কত সুন্দর জায়গা, আমি দেখছি, দেখাইছি অলরেডি, অনেকেই দেখছে এটা।
একটু ঘুরাই দেখা, একটু ওই দিকটা একটু কত সুন্দর, সুন্দর জায়গা।
এবার হচ্ছে আমি হেলমেট থেকে খুলে ভিডিও করে দেখাবো হালকা করে, সেই সুন্দর একটা মুহূর্ত। তো হচ্ছে ফাইনালি হচ্ছে আমি এই সুন্দর জায়গায় আসি, ঠিক আছে, মানে তাদের হচ্ছে আমার সঙ্গে যারা যারা আসছে আমার ফ্রেন্ডগুলা, তাদের হচ্ছে ফিলিংস মানে তাদের অনুভূতিগুলা শুনবো। সজীব ভাইয়া, আমরা তো ফাইনালি হচ্ছে ক্যানেলে আসলাম, ঠিক আছে?
জি ভাইয়া। হ্যাঁ অবশ্যই ক্যানেলে আসলাম। আহ, এইখানে আসে দেখতেছি চারপাশে একটা মনোরম পরিবেশ, নীরব পরিবেশ। এখানে আসলে আহ, একটু মনে আলাদা বেশ শান্তি পাচ্ছি।
সে প্লাস ওই যে ভাইরা বসে আছে, বন্ধু বান্ধব আড্ডা দিচ্ছে, এটা একটা সুন্দর প্লেস আড্ডা দেওয়ার জন্য। সবাইকে সাজেস্ট করবো যারা দিনাজপুরের ভিতরে আছেন, এখানে অন্তত একবার হলেও আসে ঘুরে যাবেন। হয়তো বা এখানে আপনারা মূলত দোকান পাশে নাও পাইতে পারেন, একটু দূরে আছে, কিন্তু এখানে যে সবাই মিলে একটা আড্ডা দেওয়ার বিষয়টা এখানে অনেক ভালো হবে।
তো যাই হোক, হচ্ছে আমরা নেক্সটে যাব হচ্ছে রিফাত বড় ভাই, তুমি হচ্ছে বলো ভাইয়া কি হচ্ছে অনুভূতি তোমার?
অবশ্যই ভালো, ফ্রেন্ড সার্কেল থাকলে এমনি ভালো লাগে, এটা
तू समझा? हाँ।
এটা হচ্ছে মেন কথা, এটা হচ্ছে মেন কথা যে ফ্রেন্ড সার্কেল থাকলেই অবশ্যই ভালো লাগবে। তবে এই মুহূর্তটা জানি না কতদিন থাকবে। আমি হচ্ছে আবার বড় ভাই প্রীতম ভাইয়া, তুমি কিছু বলো।
হ্যাঁ, আমি কি বলবো, আমার বরাবর এই জায়গাটা অনেক ভালো লাগে।
মজা আয়া।
আমি বারবার এখানে আসতে চাই পার্বতীপুর ক্যানালে। মানে এখানে একটা মনোরম পরিবেশ। আমার আশেপাশে যদি বাসা হইতো আমি রেগুলার এখানে আসে বসে থাকতাম। মন খারাপ হইলেও এখানে বসে থাকতাম, মন ভালো হইলেও এখানে বসে থাকতাম, কারণ এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আমি যদি আমার ফ্রেন্ড সার্কেল যদি বলে ঘোরার জায়গা কোথায়, আমি বারবার এই কথাটাই বলি যে চলো পার্বতী যাই, পার্বতীপুর যাই, ক্যানালে ঘুরে আসি, এটুকুই।
আসলেই এই জায়গাটা আসলে মানে হচ্ছে মন ভালো থাকলেও আসা যায় এবং মন খারাপ থাকলেও আসা যাবে। আমার পাশে হচ্ছে ভাইয়া রাইডে গাড়িতে বসে আছে। ভাইয়া
না ভাই, আমার কিছু বলবো না,
कोई सेंस है इस बात की? हमें बहुत लग रही थी उस टाइम।
বলেন। এই বড় ভাই আছে, আমি কি বলবো এখানে, ভালো লাগছে, সমস্যা নেই, আসা যায়, জায়গাটা আসা যায়।
ভাইয়া একটু হইলো কিছু বলো ভাইয়া, তোমার অনুভূতি কেমন? জি ভাইয়া ভালো লাগছে। ভাই হচ্ছে অনেক এক্সাইটিং, ঠিক আছে, এই জন্য কোনো কিছু বলতে পারতেছে না। তো যাই হোক, তুমি কিছু বলবো ভাইয়া? বলবা কিছু?
না, এই জায়গার ব্যাপারে তো বলার মতো কিছু নাই, দেখার মতো জায়গা এটা।
<laughs> অনেকে অনেকভাবে বলতেছে যে দেখার মতো জায়গা, বলার মতো কোনো কিছুই নেই। তো আসলে জায়গাটা অনেক সুন্দর।
কাপল আসলে বেশি সুবিধা, কাপল আসলে বেশি সুবিধা, সিঙ্গেল আসলেও বেশি সুবিধা।
Because আমাদের কাপড় নাই, আমরা বাইক নিয়ে আসছি, যে বন্ধু বান্ধব।
সিঙ্গেল থাকলে না, সিঙ্গেলের সুবিধা আছে
সিঙ্গেল আসলে সুবিধা নেই, সিঙ্গেলের কোনো সুবিধা নেই এখানে।
না না,
কি
সিঙ্গেল অন্যদের দেখবে জ্বলবে, প্লাস ঠিক আছে যে গান জ্বলবে।
না, জলাজলি কিছু না, যে শেখা খাইছে ওই অন্যের ভালোবাসা দেখতে ভালো লাগে। যেমন আমি আমার অন্যের ভালোবাসা দেখতে ভালো লাগে, আমার ভালোবাসা ভালো লাগে না।
चीटिंग करता है तू।
তাহলে কি ভাইয়া তুমি কি সাকা খাইছো?
ব্যর্থ হয়েছি।
तो बेटा एक काम कर, सरसों का तेल लगा के उल्टा लेट जा।
ব্যর্থ, ব্যর্থ।
হ্যাঁ, অন্যের ভালোবাসা দেখতে ভালো লাগে।
এই কথাটা, এই এই কথাটা হচ্ছে শুনতে শুনতে যতটা ভালো লাগতেছে, অনুভূতিটা কিন্তু সেরকম না।
অনুভূতি কি, এই যে আমার সামনে দিয়ে মেয়ে গেল চারটা।
ওগুলো যাবেই, জায়গাটা এরকমই।
আমি এগুলো দেখি নাই কিন্তু ভাই, আমি এগুলো দেখি নাই।
সো গাইস, আমরা এখানে আসছিলাম পার্বতীপুর ক্যানালে। জায়গাটা অনেক ভালো লাগলো, বিশেষ করে আমার অনেক ভালো লাগে যে পিছনে দুইটা ছেলে সজীব, ত্রিবল সজীব আছে এখানে আমাদের। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি।
বাসায়।
সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।